আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ সহ বাংলা ঝাড়খন্ড সীমান্তে এক যুবককে গ্রেপ্তার শামশেরগঞ্জ থানা পুলিশের। ফের বড়সড় সাফল্য পেল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশ। এবার একটি দেশি পিস্তল এবং দুটি কার্তুজ সহ গ্রেপ্তার ঝাড়খণ্ডের পাকুড়ের এক যুবক। শনিবার রাতে শামশেরগঞ্জ থানার বাংলা ঝাড়খণ্ড সীমান্ত চাঁদপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশ জানিয়েছে, ধৃত ওই যুবকের নাম RafiqulSheikh, তার বাড়ি ঝাড়খণ্ডের পাকুড়ে। আজ রবিবার তাকে জঙ্গিপুরের বিশেষ আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। আগ্নেয়াস্ত্রগুলো কোথা থেকে নিয়ে এসে কোথায় নিয়ে যাবার চেষ্টা করছিল ধৃত যুবক, তার তদন্ত করে দেখছে শামশেরগঞ্জ থানার পুলিশ। শামশেরগঞ্জ থানার ওসি শিবপ্রসাদ ঘোষের তত্ত্বাবধানে দেশি পিস্তল সহ যুবককে গ্রেপ্তার করায় পুলিশের প্রশংসা করেছেন সাধারণ মানুষ।
স্যার, উঠেন।